হেই সবাই, আমি রানী, আর আজকে আপনাদের নিয়ে যাচ্ছি এমন সুন্দর দুইটা জায়গায়, যে জায়গাগুলোর নাম শুনলে একদম মনটা ফ্রেশ হয়ে যায়। Camellia Lake আর আরেকটা হলো মাধবপুর লেক। তো এখন যেটা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে, এটা হচ্ছে Camellia Lake. জায়গাটা একদম শান্ত, চারপাশে গাছপালা, বাতাসে হালকা ঠান্ডা ঠান্ডা ভাব আছে। লেকের মানে যে পানিটা, এটার মধ্যে মনে হবে যে একদম মেঘের ছায়া পড়েছে, একদম আকাশটার মানে প্রতিবিম্ব দেখা যাচ্ছে। দেখেন এত সুন্দর ছিল, আমার মনে হচ্ছিল এখানে যদি আমি চুপচাপ সারাদিন বসে থাকি তাহলেও মানে আমার মন খারাপ বলে কিছু থাকবে না, এত সুন্দর। ঠিক আছে, তো এখানে যারা আসতে চান তারা যখন গাড়ি ভাড়া করবেন তখন তাদেরকে বলেই নিবেন যে মাধবপুর লেকে তো যাব, তার আগে Camellia Lake হয়ে তারপর মাধবপুর লেক যাব। তো এটা কিন্তু আপনারা অবশ্যই বলে রাখবেন যে আপনাদের প্যাকেজে যাতে ক্যামেলিয়া লেকটা থাকে। বেশ সুন্দর, যারা ছবি তুলতে পছন্দ করেন তারা কিন্তু এখানে এসে সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। আহ অনেক আপুরা কিন্তু, ছোট ছোট আপুরা সুন্দর করে ছবি তুলছিল, আমি দেখেছি, যদিও তাদের ভিডিওটা আমি ওইভাবে নেই নাই প্রাইভেসির কারণে। এই হচ্ছে গিয়ে ব্যাপার, বাট জায়গাটা অনেক বেশি সুন্দর। তো এখানে আমরা কিছু সময় কাটানোর পরে তারপরে আমরা মাধবপুর লেকের উদ্দেশ্যে রওনা দিলাম। আর রাস্তাটা এত সুন্দর, মাঝে মাঝে মনে হচ্ছিল আমি কোনো পেইন্টিং এর মধ্য দিয়ে যাচ্ছি। আর মানে খুবই সুন্দর, আপনারা অবশ্যই যাবেন, খুবই দারুণ। আর তারপরে আমরা ওখানে ডাব খেলাম। এখানে ডাবগুলোর প্রাইস ছিল নব্বই টাকা করে, আর আরেকটা ছিল একশো দশ টাকা করে, মানে আমরা যখন খেয়েছি তখন। এখন হয়তো বা কম বেশি হতে পারে, ওটা আপনারা দামাদামি করে নিবেন। আমরা চারজনে চারটা নিয়েছিলাম। আর যেহেতু আমরা একদম রোদের মধ্যে ঘুরেছি, তো আমরা আসলে বেশ খানিকটা ক্লান্ত ছিলাম। তো এই ডাবের পানিটা খেয়ে না আমাদের বেশ হচ্ছে রিফ্রেশিং লেগেছে, অনেক ভালো লেগেছিল এই ডাবের পানিটা। আর তারপরে আমরা এই যে খাওয়া দাওয়া করে আবার হচ্ছে এই যে মাধবপুর লেকের দিকে রওনা দিলাম। তো এরকম কিন্তু এই রাস্তাটা অনেক একটু কিছুটা আর কি হাঁটতে হবে, আপনাদের গাড়ি থেকে নেমে কিছুটা আর কি হাঁটতে হয়। আর বাম সাইডে যে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চা পাতার যে বীজ গাছ, এইটা হচ্ছে বাঁ দিকে, ডান দিকের এইটা না, এই যে বাঁ দিকের এই যে যে বড় বড় গাছটা এটা। আর এইখানে লেখা আছে নির্দেশনা বলি এইখানে এইটাতে যে কি করবেন বা কি করবেন না, চাইলে আপনারা পজ করে দেখে পড়ে নিতে পারেন। এই আর এই যে একটু দেখে নেবেন। আর এখানে ওঠার রাস্তাটা ছিল এরকমের। আর তা দেখেন এই যে এটা কিন্তু চা শ্রমিক, ওরা ওই যে ওখানে ওই যে চা পাতা দিয়ে একটা ভর্তার মতো বানায়, ওইটা বানিয়ে খাচ্ছিল। বেশ দারুণ, বেশ মজার। আমি অনেকদের ব্লগে দেখেছি এরকম।
আর এই সাইড থেকে একদম এই যে এই যে যে সাইডটা দেখছেন এইখান থেকে লেকটা শুরু, আর এই যে পুরোটা সম্পূর্ণটা হচ্ছে এই যে লেকটা, বেশ বড় সড়ো লেক। আর এই লেকটা তৈরি করা হয়েছিল এই যে চা বাগানে পানি দেওয়ার জন্য। তা দেখেন অনেক বড় লেক। তা আমার বাচ্চারা আবার বলল যে আমরা একটু মানে হাত দেই। আমি বললাম ওকে ওকে ঠিক আছে দাও। তারপর ওরা একটু ওই যে মানে হাত ভিজালো। তারপরে আমরা ওখান থেকে হচ্ছে এই যে এই সাইডেও কিন্তু চা বাগান আছে, হ্যাঁ, এই যে মাধবপুর যে লেক, এটা চার সাইডে কিন্তু চা বাগান। এখানে আবার ইনি আহ বাঁশি বাজাচ্ছিল। তো এখন ব্যাপারটা হচ্ছে যে যাদের এখনো যাওয়া হয় নাই তারা অবশ্যই ব্যাগ গুছিয়ে এখনই চলে যান। আর হ্যাঁ, অবশ্যই সেলফি তুলতে ভুলবেন না, কারণ হচ্ছে আমার না এখানে সেলফি তুলতে মনেই নাই। আমি শুধু জাস্ট মানে দেখেছি প্রকৃতির সৌন্দর্যটা, আমার নিজের কোনো ছবি তোলা হয়নি এখানে। এই আর কারণ জায়গাটা আসলেই এতটাই সুন্দর ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে, নতুন জায়গায়, নতুন হাসি আর অনেক অনেক গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ঘুরে বেড়ান আর প্রচুর হাসবেন আর জীবনটাকে অবশ্যই উপভোগ করবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই যে ইনি মিউজিক করছিল, তারপরে এনাকে আমরা একটু সাহায্য করেছিলাম। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন। চা বাগানটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল, এই যে দেখতেই পাচ্ছেন। আপনারা অবশ্যই ঘুরতে যাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।